হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন আমরা আজকে কোথায় গিয়েছিলাম গোসল করতে। আমরা আজকে গিয়েছিলাম আমাদের বাড়ির পাশে পদ্মা নদী, সেই নদীতে গোসল করতে। আপনারা প্রায়ই আমার ভিডিওতে এই পদ্মা নদীর দেখে থাকেন, বিভিন্ন ভিডিও আমি দিই, ঢেউয়ের বিভিন্ন ভিডিও দিই। আজকে আমরা সেখানে গিয়েছিলাম, আমি, আমার বাবু আর আমার কয়েকজন ভাগ্নিকে নিয়ে সেখানে গিয়েছিলাম গোসল করতে। দেখেন আমার বাবু কি মজা করতেছে, ঢেউয়ে ভিজতেছে, বালিতে মাখামাখি করতেছে, তারপরে এই পাথর টুকাইতেছে, তারপরে লেখালেখি করতেছে। দেখেন ওই যে এইচ লিখে ফেলছে। তারপরে বালু দিয়ে খুব মাখামাখি করছে। কিছু বলি নাই, বাচ্চাদের মাঝে মাঝে ছেড়ে দিতে হয়, ওরা ওদের মতো একটু খেলুক না, ওদেরও ভালো লাগবে, ওদের শৈশবটাও সুন্দর হোক। আমরা তো ছোটোবেলায় অনেক খেলাধুলা করেছি, ওদেরকে তো খেলতে দিই না। তা আজকে নদীর অনেক উত্তাল ছিল দেখে একটু ভয় ছিলাম কি যাব কি যাব না, পরে মনে হলো না যাই, দেখি গোসল করে। তবে গরমের মধ্যেই মানে পানি এত ঠান্ডা, গোসল করে এত আরাম লাগছে, খুব ভালো লাগছে। তো আপনারা যারা মানে সমুদ্র একেবারেই দেখতে পারেন না বা যেতে পারবেন না সমুদ্র দেখতে, তারা চাইলে এখানে চলে আসতে পারেন। এখানে যখন নদীতে অনেক বাতাস থাকে, অনেক ঢেউ থাকে, তখন কিছুটা ফ্লেভার পাওয়া যায় সমুদ্রের। আমার কাছে ভালোই লাগে দেখতে, আসলে আমার বাড়ি হয়তো এই জন্য জানি না, আমার কাছে ভালো লাগে দেখতে, খুবই ভালো লাগে। দেখেন ওই যে সাঁতার কেটে কোথায় চলে গেছে, কত দূরে চলে গেছে, একটুও ভয় পায় না। আমি আমার বাচ্চাকে নিয়েও ডুব দেওয়ানোর চেষ্টা করতেছিলাম, প্রথম প্রথমে ভয় পাইছিল, পরে অবশ্য ডুব দিছিল, মজা করছে, ভালো লাগছে ওর অনেক। আমরা খুবই এনজয় করছি। দেখেন এই যে ভাবলাম বালিতে একটু নাম লিখি, কিসের ঢেউয়ে সব চলে যাচ্ছে, তারপরেও চেষ্টা করে লিখলাম আর কি। ফাইনালি।